هواي زين طيب.
دجاج دجاج.
دجاج. আজ দুপুরে মুরগি রান্না হবে, তার প্রসেসিং চলছে। মশলাবিহীন রান্না শুরু হয়ে গেছে।
6 دولار يعطيني.
انت ইরাকি তাব্বাক কুল আরব।
ما أنا بيصور.
الله يابا، ريحه طيبة.
ريحة هواي زين طيب.
دجاج دجاج.
دجاج.
هذا يربي دجاج.
دجاج.
اي، هذا يربي دجاج.
Itu dia Siemens diet. Itu لحم ماكو diet. لحم اكل.
ماكو diet، لا.
يا
شو يسوي بال diet؟
ما اعرف سيمنز اكو قلت له ماكو اكل diet diet.
أكيد، أكيد.
بعدين شوف لحم دجاج قول ماكو diet اكل.
اي.
هاي سلكته بنص خل شوية، حطيته و يلا دير.
دير ماي.
يلا يدير، مو مشكلة، يدير يدير.
Water.
Water water.
كاف.
Colour وايد زين. My friend, my chef, Iraqi chef খুব সুন্দর রান্না করতে পারে এবং সব কিছু রান্না করতে পারে, চিকেন, মাংস, বিরিয়ানি কুল্লো, এবং হাতের রান্না খুব সুস্বাদু, খুব লোভনীয়। চিকেনের কালারটা একটু দেখাই, সবেমাত্র শুরু, তাই কালারটি খুব গর্জিয়াস, দেখতে দারুণ লাগছে। চিকেন রান্না কমপ্লিট।
চিকেনের সাথে থাকবে সাদা ভাত। সাদা ভাতের ব্যবস্থা আছে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি সময় পান আমাদের খাবারের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।